এহসানের মাধ্যমে, ভালো চরিত্রের মাধ্যমে যা হাসিল করতে পারবেন, নম্রতার মাধ্যমে যা হাসিল করতে পারবেন, খারাপ আচরণ দিয়ে কখনো সেটা হাসিল করা যায় না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করে। বাশশিরু, নবী সাল্লাল্লাহু বলছেন মানুষকে আশ্বস্ত করো, সুসংবাদ দাও, আশ্বস্ত করো, কোনো কাজ হবে না হয়তো, তারপরে বলেন আচ্ছা দেখছি, দেখছি, চেষ্টা করছি, ইনশাআল্লাহ, দোয়া করেন, যদি না হয় আল্লাহ এর উত্তম বিকল্প দিবেন। এইভাবে জি বাশশিরু, মানুষকে আশ্বস্ত করো। ওয়ালা তোনাফিরু, ঘৃণা ছড়াইও না, মানুষকে দূরে ঠেলে দিও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করে, সেটি দিয়ে শেষ করছি। ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যার মুজিজা দেখেও মানুষ আকৃষ্ট হইতো, তারপরেও আল্লাহ বলছেন যে শুধু মুজিজা দেখিয়ে তোমাকে মানুষকে হেদায়েত করলে হবে না, মুজিজার চ্যালেঞ্জ যথেষ্ট নয়, বরং আল্লাহর বিশেষ রহমত অনুগ্রহ যে লিনতা লাহুম, মানুষের সাথে তুমি নম্র আচরণ করে থাকো, এটা আল্লাহর রহমত যে তোমাকে নরম বানিয়েছে। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালবি, তুমি কর্কশ ভাষী যদি হতে, আর তুমি যদি নিষ্ঠুর হতে, হ্যাঁ তুমি যদি পাষণ্ড হতে, তাহলে লান ফাদ্দু মিন হাওলিক, তোমার চারপাশ থেকে সব লোকগুলো সরে যেত, কেউ তোমার কেউ তোমার কাছে কাছে আসতো না। সুতরাং আমরা যেন ভালো আচরণ করি।